আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আমি আপনাদেরকে যে ভিডিওটা দেখাচ্ছি সেটা হলো যে এখানে একটা বাড়ি উঠাবো। এখানে পাঁচ শতাংশ জমিন আছে, তো এই পাঁচ শতাংশ জমিনের উপর একটা বাড়ি উঠাবো। এখানে আমরা অলরেডি মাটি কাটা হচ্ছে, দেখেন বাউন্ডারি করা হয়েছে। এই প্লেসটা এই দেখতে পারতেছেন, আমি আপনাদের সম্পূর্ণ দেখাচ্ছি। দেখেন সুন্দর একটা প্লেস। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমরা এখানে নতুন মাটি ফেলাইতেছি, দেখতে পারতেছেন। দেখেন তো এই পাঁচ শতাংশ জমিনের ভিতরে তিন ডাম্পার মাটি ফেলাইলে লাগতেছে আপনার তিন হাজার টাকা। তো অনেক কষ্ট করে ছয়টা লোক সংগ্রহ করেছি। তো আশা করি আজকে দিনের মধ্যেই এই পাঁচ শতাংশ জমিনে যে আমরা তিন গাড়ি মাটি নিয়ে আসছি, তো অলরেডি শেষ হয়ে যাবে। সবাই দোয়া করবেন আমরা যেন এই পাঁচ শতাংশ জমিনের ভিতরে সুন্দর একটা বাড়ি উঠাইতে পারি। বাড়ি উঠানোর সময় অবশ্য আপনাদেরকে আমি ভিডিওটা সম্পূর্ণ দেখাবো এবং ভিডিওর পাশে থাকবেন। আমি আপনাদেরকে এই পাঁচ শতাংশ জমিন দেখাচ্ছি যে বাড়িটা কেমন হবে, অবশ্যই কমেন্টে জানাবেন। এ দেখেন এই যে হলো বাউন্ডারি, দেখতে পারতেছেন। আমার পাশে আরেকটা বাউন্ডারি আছে, এখানে হচ্ছে তিন শতাংশ। আবার পাঁচ শতাংশ জমিনের ভিতরে আরেকটা বাড়ি উঠাইছে, দেখেন। এর পাশে আরেকটা দোতলা বিল্ডিং আছে। তারপরে এই বাউন্ডারির ভিতরে যেখানে আমরা বাড়ি উঠাবো, এখানে মোটামুটি আবাদি জমিন করা হয়, ধান লাগানো হয়েছে। দেখেন এটা শহরের সাইডে, সদরের ভিতরে, বাট একটু গ্রামের ভিতরে। গ্রাম বলা যাবে না, এটা শহরই। শহর থেকে পাঁচ মিনিট লাগে আমাদের এখানে আসতে। দেখেন তারপরে ওই পিছনে দেখতে পারতেছেন আরেকটা বাড়ি, আরেকটা বাড়ি দেখাচ্ছে আপনাদেরকে, দেখতে পারতেছেন। তারপরে ওই পাওয়ার পিলার দেখতেছেন, ওই যে দুইটা খুঁটি দেখা যাচ্ছে।
টাওয়ারের মতো, ওটা হলো পাওয়ার পিলার রেলগেট। এখন আপাতত পাওয়ার পিলারটা বন্ধ আছে। যাই হোক, ভিডিওর অবশ্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওটাকে শেয়ার করে দিবেন এবং সবাই দোয়া করবেন যেন এই পাঁচ শতাংশ জমিনের ভিতরে বাড়িটা উঠাইতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।